তো জয় হিন্দ ভাই লোক। তা অনেক দিন পরে আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও আনতে চলেছি। অনেকটা ব্যস্ত ছিলাম, যে কথা আমি পরে তোমাদেরকে জানাবো, এখন অতটা সময় নেই, ভিডিও তাড়াতাড়ি শুরু করব। হয়তো অনেকে জেনেছো বা অনেকে জানো না। তো তোমাদের TA ভর্তি 2025-এ চালু হতে চলেছে। যারা অনেক দিনের জন্য TA আর্মির জন্য মানে অপেক্ষা করেছিলেন, তো অনেকে হয়তো কম কথাটা জানো, অনেকে হয়তো জানো না, বা অনেকে সম্পূর্ণ জানো না যে কবে হবে, কোথায় হবে, তারপরে কীভাবে ফর্ম ফিল আপ করবো, সমস্ত কিছু আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। এইটুকুই আমার মেন উদ্দেশ্য। আর ভিডিও আমি প্রতিদিন দিতে পারছি না, এই জন্য আমি খুবই দুঃখিত। তো আমি ভিডিও এরপর থেকে প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। তো TA Army কবে থেকে ভর্তিটা 2025 কবে থেকে চালু হবে, কখন চালু হবে, পুরো আমি তোমাদের সম্পূর্ণ ভিডিও জানাবো, কী কী ক্রাইটেরিয়া আছে পুরো জানাবো। তোমরা ভিডিওটা প্রত্যেকে পুরো দেখবে আর কেউ স্কিপ করবে না, কারণ তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা TA Army দিতে যাচ্ছ। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, আর সেই সমস্ত বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দেবে যারা এখনও জানে না যে TA Army ভর্তি কবে থেকে শুরু। তো তোমাদের সবার প্রথমে বলে রাখি, TA ভর্তি এটা তোমাদের সেই শর্ট নোটিফিকেশান অক্টোবরের 2025 তারিখে 16 তারিখে পেয়েছো তোমরা, বা আমার কাছে এসছে। আমার একটু লেট হয়ে গেছে দিতে, কারণ ব্যস্ত ছিলাম। তা তোমাদের rally যে স্টার্ট ডেট সেটা হলো 28 নভেম্বর, মানে 28শে নভেম্বর থেকে তোমাদের rally শুরু, আর লাস্ট ডেট ছিল তোমাদের 10th November. তো তোমাদের পুরো র্যালিটাই অফলাইনে হবে, ঠিক আছে? তোমরা যে কেউ তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। আর আমি ডেসক্রিপশান বক্সে আমার WhatsApp গ্রুপের লিঙ্ক, আর WhatsApp গ্রুপেই, সেই WhatsApp গ্রুপেই তোমরা ডেসক্রিপশান লিঙ্কে মানে পিডিএফটা পেয়ে যাবে। তোমরা প্রত্যেক WhatsApp গ্রুপে আমার জয়েন হবে, তাই তোমরা লিঙ্কটা পেয়ে যাও, পিডিএফটা পেয়ে যাও, কোথায় কি না কি। তো আমি পুরোটা বলছি তোমাদেরকে, ভালো করে শুনবে তোমরা। তো তোমাদের যে rally start সেটা 28 নভেম্বর, আর লাস্ট ডেট হলো তোমাদের 10th November 2025। Age limit হলো 18 ইয়ার থেকে, মানে 18 বছর থেকে 42 বছর পর্যন্ত। টোটাল তোমাদের পোস্ট আছে 716খানা, 716খানা পোস্ট আছে, এবং এটা হরিয়ানা এবং দিল্লি, এনসিটি দিল্লির মধ্যে তোমাদের এই র্যালিটা সম্পূর্ণ হবে, TA র্যালিটা। তো এখানে এলিজিবিলিটি আছে যাতে 10th pass, যারা অনেকে আর্মির জন্য চেষ্টা করছো কিন্তু আর্মির ইউনিফর্ম পরবে কিন্তু বয়স 22, 23, 24 হয়ে যায়, তো TA ভর্তি দিতে পারো। সেখানে তোমাদের এলিজিবিলিটি লাগবে 10th pass with 45% mark. যে কোনো বোর্ড থেকে তোমরা 10th pass হতে পারো, 45% মার্কস তোমাদের থাকতে হবে। আর এখানে ফিজিক্যাল আছে তোমাদের হাইট হলো 160 সেন্টিমিটার, অবভিয়াসলি তোমাদের হতে হবে সর্বনিম্ন, আর ওয়েট তোমাদের সর্বনিম্ন 50 কেজি হতে হবে, চেস্ট 77 সেন্টিমিটার সর্বনিম্ন হতে হবে, ফুলিয়ে আরও 5 সেন্টিমিটার মানে 83। তো এই হলো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং ফিজিক্যাল। এবার হচ্ছে কোথায় কোথায় হবে rally এত। তো তোমাদের rally শুরু হচ্ছে 28শে নভেম্বর থেকে 10 নভেম্বর পর্যন্ত। কোথায় কোথায় rally হবে আমি একবার তোমাদেরকে বলে দিচ্ছি এবং আমি স্ক্রিনেও লিখে দিচ্ছি। তোমরা কেউ তো WhatsApp গ্রুপে জয়েন হবে, না হলে তোমরা দেখে নেবে, লিখে নেবে। 28 নভেম্বর তোমাদের rally হবে রোহটাক, কুরুক্ষেত্রতে, হরিয়ানার রোহতাকে হবে কুরুক্ষেত্রে। 29 ডিসেম্বর হবে ঝাজ্জার পালোয়ালে, ঝাজ্জার পালোয়ালে হবে। আর 1লা ডিসেম্বর হবে তোমাদের সোনিপাত আম্বালাতে, হরিয়ানার আম্বালাতে সোনিপতে তোমাদের 1লা ডিসেম্বর rally হবে। 2য় ডিসেম্বর, 2nd December তোমাদের গুরুগ্রাম বা রেওয়াড়িতে তোমাদের rally হবে। 3 ডিসেম্বর তোমাদের ভিওয়ানি ইয়ামুননগর, ইয়ামুননগরে তোমাদের ভিওয়ানিতে 3 ডিসেম্বর rally হবে। 4 ডিসেম্বর তোমাদের চাকরি দাদ্রিতে rally হবে সিরসাতে, সব হরিয়ানার এগুলো। 5 তারিখ তোমাদের নভেম্বরে হিসার ফতেহাবাদ, ফতেহাবাদে হিসারে তোমাদের 5 নভেম্বর rally হবে। আর 6 নভেম্বর তোমাদের rally হবে জিন্দ কার্নালে, 6 নভেম্বর তোমাদের rally হবে জিন্দ কার্নালে হলো। আর 7 নভেম্বর কোনো rally নেই। 8 নভেম্বর আছে মন্দ্রাগড়, তো মন্দ্রাগড়ের rally আছে কৈঠালে, ঠিক আছে। আর 9 ডিসেম্বর তোমাদের আছে পানিপথ ফরিদাবাদ, 9 ডিসেম্বর পানিপথ ফরিদাবাদ। আর 10 ডিসেম্বর তোমাদের র্যালিটা লাস্ট rally আছে, সেটা হলো এনসিটি দিল্লিতে। তো তোমরা ভালো করে শুনলে, আমি স্ক্রিনে লিখে দেবো কবে কোথায় তোমাদের rally হতে চলেছে। আর তোমরা বাকি নোটিফিকেশান পুরোটা আমি ডাউনলোড মানে PDF দিয়ে দেবো, তোমরা আমার WhatsApp গ্রুপে জয়েন হবে, PDFটা পুরো দেখে নেবে। কেউ তোমরা র্যালিটা মিস করবে না। যাদের খুব ইচ্ছা শেষ বয়স তোমরা র্যালিতে যাও। টিআর rally খুবই ভালো, TA Army rally, যেখানে তোমাদের একটু প্রচণ্ড পরিশ্রম করতে হবে এবং ছেলেও কম নেয়, কিন্তু সেক্ষেত্রে তোমাদের র্যালিটা খুব ভালো। তো তোমরা আর কিছু তোমাদের জানকারি যদি থাকে TA Army বিষয়ে, ভর্তি বিষয়ে, তো আমার ভিডিওতে তোমরা কমেন্টস করবে, আমি সেখানে তোমাদের জানাবো, বা আমার WhatsApp গ্রুপে তোমরা ওখানে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমি চেষ্টা করবো তোমাদের ভিডিও প্রতিদিন আপডেট দেওয়া, হচ্ছে না, আমার সময় পাচ্ছি না কি, এবার থেকে আমি চেষ্টা করবো ভিডিওটা প্রতিদিন আপডেট দেওয়ার। আর ভালো লাগলে অবশ্যই তোমরা একটা কমেন্টস করে যাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, আর পুরো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য বেল আইকনকে না টিপতে ভুলবে না। এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ ভাই।